পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, ইতিহাসের প্রথম।
কি কোন ভাই?
এই যে রোজা রেখে আর কষ্ট করে মার্কেটে আসতে হবে না, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস অর্ডার করতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই। এই যে বস্তার বস্তা ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো ভাই।
কি বলেন ভাই? হোম ডেলিভারি ভাই?
জি ভাই, পাঁচশো নাকি জাকাতের জন্য কাপড় খুঁজতেছেন, একশো পিস তিরিশ হাজার টাকা, একশো পিস তিরিশ হাজার, পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই? কি কোন ভাই?
জমজম ভিআইপি অরিজিনালটা ভাই, মোমবাটিকের কালেকশন দেখেন, সবচেয়ে ভাইরাল থ্রি পিস ভাই, কোসেক ভাইরাল বুটিক্স ভাই, ভাইরাল বুটিক্স ভাই।
কি কোন? মোমবাটিক মাশাআল্লাহ, দেখেন ভাই, ভাইরাল বুটিক।
এই যে ভাইরাল গঙ্গা নিয়ে আসছি ভাই, নিউ কালেকশন ভাই, কম প্রাইজের মধ্যে নিয়ে আসছি Eid collection ভাই, ভাইরাল মাশালের মধ্যে ভাই।
ওয়াও, দেখ ভাই, ভাইরাল মাশাল
জি ভাই, Eid collection সালোয়ার সহ কাজ করা, ইন্ডিয়ান জর্জেট ভাই।
ভাই, ঈদ। ওয়াও, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। ঈদ তো ভাই একদম কাছে চলে আসছে ভাই,
জি ভাই, Eid collection একদম আসছে, ঈদ এসে পড়ছে, তারপর রোজার মাস তো এখন শুরু ইনশাল্লাহ। তো রোজার মধ্যে আমরা ধামাকা অফার দিব, প্লাস যারা নাকি আপনার জার্নি করে রমজান মাসে আসতে পারে না তাদের জন্য সুযোগ সুবিধা রাখবো। পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল অর্ডার করতে পারবো, বাসায় বৈশা থেকে মাল ডেলিভারি পাইবো।
সারা বাংলাদেশে, তাই তো ভাই?
জি, মানে হোম ডেলিভারি, হোম ডেলিভারি ভাই, কুরিয়ার কন্ডিশনও বাদ, মানে একদম ডাইরেক্ট হোম ডেলিভারি চলবো, অর্ডার করবো।
একদম হোম ডেলিভারি দেবেন ভাই, তবে কুরিয়ার কন্ডিশন বাদ, একদম ঘরে বসে বসে তারা অর্ডার করতে পারবে।
জি ভাই, জার্নি করে আর মার্কেটে আসতে হইব না।
ও মাশাআল্লাহ, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবে। সর্বনিম্ন কত হাজার টাকার মাল অর্ডার করতে হয়?
সর্বনিম্ন বলতে আমাদের পিস অনুযায়ী আমরা অর্ডারটা কাটি, যেমন দশ পিস মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় মালগুলো পারচেজ করতে পারবো।
দশ পিস মাল পার্সেল করতে পারবেন।
জি ভাই,
এছাড়া যারা আসতে চায়, রমজান মাসেও আসতে চায়, তারা কিভাবে আসবে? ঠিকানা কোথায়?
জি, তবে আইসা নেওয়াটাই বেস্ট, যদিও একটু কষ্ট হয়, সরাসরি শপে আসবেন, ক্যামেরার বাস্তব তো এক না, তার জন্য সরাসরি দোকান ভিজিট করবেন, কাপড় দেখবেন, কোয়ালিটি দেখবেন, দশটা দোকান যাচাই বাছাই কইরা তারপরে আসবেন সততা কালেকশনে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব।
সততা কালেকশনে। ঠিকানা কোথায়?
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি ভাই, জি অবশ্যই।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে চলে আসতে হবে আপনাদেরকে। আজকে দর্শকদের জন্য কি থাকবে ভাই শুরুতে?
প্যাকেজ বাই প্যাকেজ রাখছি, হাজার হাজার কালেকশন রয়েছে, Eid collection রয়েছে।
Eid collection থাকবে আগে।
কথা না বাড়িয়ে প্যাকেজ গুলো দেখাই দিই।
এই
দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা, দশ পিস মাত্র তেইশশো ভাই।
কি বলেন ভাই, দশ পিস তেইশশো টাকা।
জি ভাই, দশ কালার দশটা নিতে পারবো তেইশশো টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন, জি এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কি কালেকশন করছে।
এই দেখেন, এগুলো ফ্রি সাইজ হবে। এই দেখেন, ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, রং কালার এটা হালকা একটু কষ কাটবো, যেটা সত্য আমরা ওইটাই বলি, মানে সততা কালেকশন মানে হচ্ছে সৎভাবে ব্যবসা করে, সঠিক পরামর্শ দেয়।
এগুলো রং কস কেমন হবে ভাই? রং কস কাটবে। জি জি,
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা পিস, কালার কালার মিলাই নিতে পারবো দশ পিস তেইশশো টাকা।
এই দেখেন, এটা একটু কস কাটবে আর কি, তাই তো? রঙের কসটা আছে, এটা কাটবে আর কি। ও দুইশো তিরিশ টাকা, দশ পিস তেইশশো টাকা।
জি ভাই, দশ পিস তেইশশো টাকা।
এরপরে সর্বনিম্ন প্রাইস, তাই তো?
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে। এই সর্বনিম্ন প্রাইস যেটা, এটা আবার আমরা কুরিয়ার কন্ডিশন এখন দিচ্ছি না, কারণ যেহেতু রমজান মাস, অনেকে গিফট করব বা অনেকে জাকাত দিব, তার জন্য এগুলি যদি নেয় অনলাইনে সেক্ষেত্রে এটা হালকা একটু রং কাটবো, তার জন্য আমরা এটা কুরিয়ার কন্ডিশন দিব না।
অবশ্যই জাকাতের জন্য কেউ বেশি পরিমাণ নিতে চায় নিতে পারবে, তাই তো ভাই?
জি, এই যে সরাসরি দোকানে এসে এই প্যাকেজটা নিতে পারবো। তারপর আছে দশ পিস তিন হাজার টাকা, ওইটা আবার কুরিয়ার কন্ডিশন নিতে পারবো, দশ পিস তিন হাজার টাকা।
দেখে নিতে পারবে। দশ পিস তিন হাজার টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, সুতি হবে না ভাই?
জি ভাই,
একদম সুতি কালেকশনের মধ্যে।
এই যে দেখেন পিওর সুতি কালেকশনের মধ্যে ভাই, এটা হচ্ছে দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই এটা।
ওয়াও মাশাআল্লাহ, দশ পিস তিন হাজার টাকা। এটা রং কস থাকবে, এটা গ্যারান্টি থাকবে, তাই তো?
জি ভাই, দুইশো তিরিশ টাকাটা বাদ দা, সবগুলো রং colour hundred percent guarantee থাকবে।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট থাকবে আর কি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
কত হয়েছে?
এটা পড়বে আপনার দশ পিস তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা পিস।
এই বিভিন্ন দশ পিস তিন হাজার, একদম হোম ডেলিভারি, তাই তো ভাই?
জি ভাই, চাইলে হোম ডেলিভারি নিতে পারবো।
তারপরে
তারপরে এই যে দেখেন শিখা বাটিক নিয়ে আসছি ভাই।
বাটিক, গরমের আরাম, শিখা বাটিক,
জি, গরমের আরাম শিখা বাটিক ভাই। জি ভাই, শিখা বাটিক কালেকশন আছে, হাজার হাজার কালেকশন করছি কিন্তু ভাই।
তাই নাকি ভাই?
এগুলো অনেক কালার রয়েছে, একটা কালার খুলে দেখা দিব, যার যে কালার পছন্দ পরে ওই কালার গুলা নিতে পারবো। চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবো, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ওই কালেকশনটি আমরা দিতে পারবো।
এছাড়া চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়েও রাখতে পারবে, তাই তো ভাই? দিয়ে দিব আর কি।
জি ভাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নতুনের মধ্যে।
সেক্ষেত্রে যোগাযোগ করে নিয়ে নেবেন আপনারা। এই দেখেন নতুন শিখা বাটিক,
জি ভাই, শিখা বাটিক ভাই, দেখেন কালেকশনটা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামার সামনের পার্টটা।
সামনের সাইড ব্যাক সাইডটা দেখেন ভিন্ন ভিন্ন প্রিন্ট হবে, তাই তো ভাই?
জি, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। জি, ভিন্ন প্রিন্ট করা থাকবে। আর এটা সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
সেলোয়ার সহ।
জি, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন সালোয়ারটা দেখেন।
এই দেখেন সেলোয়ার কাপড়টা কিন্তু প্রিন্ট সহ পাবেন আপনারা।
জি, এই যে এই যে সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে ভাই।
এই এটা কি সেলোয়ার? এটা সেলোয়ার কাপড়টা আর এক্সট্রা হাতের কাপড় থাকবে
জি ভাই, সালোয়ার সহ প্রিন্ট করা। এই যে হাতের কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্টের মধ্যে, নামাজি না ভাই?
জি জি ভাই, ওড়নাটা হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না।
এই দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা রেট পড়বে আপনার দশ পিস তিন হাজার আটশো টাকা, তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা পিস ভাই।
কত সেন এগুলো? দশ পিস তিন হাজার আশি, তিনশো আশি।
আরো কালেকশন আছে, অনেক কালেকশন।
কালার আছে, আরো কালেকশন আছে ভাই।
জি ভাই, এটা হচ্ছে আপনার মোমবাটিকের মধ্যে, মোমবাটিক।
মোমবাটিক, এই দেখেন বাটিকের সব ধরনের কালেকশন আছে।
এই যে দেখেন সব কালেকশন আছে ভাই আমাদের, সব কালেকশন পেয়ে যাবেন, সততা কালেকশনের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ মোমবাটিক, এই দেখেন মোমবাটিক,
এটা হচ্ছে আপনার মোমবাটিকের মধ্যে। জি ভাই, এই যে মোমবাটিকের কালেকশন দেখেন, মোমবাটিকের কালেকশনটা দেখেন।
মোমবাটিকের কালেকশন, তাই তো?
এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন মোমবাটিকের সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো?
জি ভাই, এই যে হাতের কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, এক্সট্রার মধ্যে হবে।
জি ভাই, এই যে ওড়নাটা থাকবে পুনে পাঁচ হাত, এটি অনেকে বলবে পাঁচ হাত।
ওড়নাটা কয় হাত হবে ভাই? পৌনে পাঁচ হাত ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা পিস।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন দশ পিস চার হাজার টাকা ভাই, চারশো টাকা পিস,
কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, যার যে কালার পছন্দ চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারবো।
দেখে দেখে নিতে পারবে আর কি। জি জি।
আর সরাসরি দোকানে আসার আমন্ত্রণ রইল, সবাই দোকানে আসবেন।
তারপর আর কি দোকানে আসলে কিন্তু এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট পাবে, তাই তো ভাই?
জি ভাই, দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে জয়পুরি, এটা হচ্ছে জয়পুরি কালেকশন।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই? জয়পুরি।
জি জয়পুরি, এই যে জয়পুরি কালেকশন দেখেন ভাই, গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
ও দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, ডিজাইন করে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং করে, ম্যাচিং এর মধ্যে হবে, ওড়নাটাও কিন্তু ম্যাচিং হবে সেম প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। জি, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট থাকবে ওড়নাটা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সেন এটা ভাই?
ওড়নাটা এটা দশ পিস চার হাজার তিনশো টাকা, চারশো তিরিশ টাকা পিস, চারশো তিরিশ টাকা পিস।
দশ পিস। এই দেখেন কালার হবে, তাই তো? চারশো তিরিশ টাকা, পাঁচ পিস করে নিতে পারবে।
চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবো, জি পাঁচ পিস করে নিতে পারবো।
তারপরে
তারপরে এই যে দেখেন আরো কালেকশন করছি ভাই, এটা হচ্ছে ভাইরাল বুটিক্স ভাই, ভাইরাল বুটিক্স ভাই, দেখেন কালেকশনটা দেখেন, ব্লক বুটিক্স।
এটা কিসের মধ্যে ভাই? ভাই ভাইরাল বুটিক, বুটিক্সের কাজ থাকবে তাই তো?
জি
এই দেখুন
এই যে বলক ভাইরাল বুটিক্স এর মধ্যে একদম।
ব্লকের মধ্যে দেখেন কাজ করা থাকবে গলায়,
জি ভাই কাজগুলো দেখেন, গলার কাজটা দেখেন নিখুঁত সুতার, আর সেম কাজটা নিচেও আছে।
নিখুঁত কাজ তাই তো?
আর ফুল প্রিন্টটা দেখেন জামার ব্লক প্রিন্টের মধ্যে, এগুলো উঠবো না, কালো হইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কাজ থাকবে তাই তো?
জি রং কালার গ্যারান্টি। আর সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে।
সুতি
জি হাতার কাপড় থাকবে এক্সট্রা। এই যে ফোর পিস ওই ভাই, এটাও ফোর পিস।
টোটাল ধরতে গেলে ফোর পিস তাই তো ভাই?
ওড়নাগুলো দেখেন, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা ব্লক প্রিন্টের মধ্যে।
ব্লক প্রিন্টের মধ্যে। এই দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না ভাই।
কত এসেন কত এসেন এগুলো ভাই?
এগুলির রেট পড়বে আপনার যে কোনো দোকান থেকে নেবেন পাঁচশো পঞ্চাশ, আমরা দিব অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ভাই,
জি ভাই কালার কালার মিলা নিব চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা
জি ভাই চারশো আশি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস চলতেছে।
তাই নাকি ভাই?
জি ভাই তারপরে এই যে বাটিকের মধ্যে আরি কাজ করা, বাটিকের মধ্যে আরি কাজ।
আরি কাজ, আরি বাটিকের মধ্যে তাই তো ভাই?
জি ভাই বাটিকের মধ্যে আরি কাজ। জি আরি বাটিক, এই যে দেখেন ফুল বডিতে থাকবে আরি কাজ করা।
এই দেখেন আরি কাজের মধ্যে যারা কাজ করা আরির মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি
দেখেন জি বাটিকের মধ্যে কাজ করা আছে, কাজ ছাড়া আছে। এটা হচ্ছে বাটিকের মধ্যে আরি কাজ করা।
আরি কাজ করা।
জি ভাই আরি কাজ করা বাটিক।
এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাবেন আরির মধ্যে,
জি আর এই যে সালোয়ারটা থাকবে এটা, আর হাতার কাপড় থাকবে এক্সট্রা। ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের টার্সেল করা, নামাজি ওড়না থাকবে ভাই।
নামার জন্য হবে।
জি ভাই সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা রোড পড়বো আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা দিছি ভাই আরি বাটিক করা।
এই দেখেন আরি বাটিকের মধ্যে,
জি আরি বাটিক ভাই চারশো আশি। তারপরে কিন্তু আপনার তুলি বাটিক আছে, ভাইরাল তুলি বাটিক।
তুলি বাটিকও।
জি ভাই তুলি বাটিকও আছে, এই যে দেখেন, মানে এত কালেকশন করছি দেখানো সম্ভব না, তারপরে আমরা সামথিং কিছু কালেকশন দেখাচ্ছি।
এই দেখেন তার মানে সব ধরনের বাটিকই পাবেন আর কি।
এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে।
তুলি বাটিক ভাইরাল যেটা তাই তো ভাই?
জি ভাইরাল তুলি বাটিক, এই যে দেখেন।
এই দেখেন এটার মধ্যে অফার থাকবে তাই তো?
জি ভাই একদম অফার দিয়ে দিব ভাই তুলি বাটিকের মধ্যে ভাই পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা অফার দিছি ভাই এটার মধ্যে।
এই দেখেন তুলি বাটিক যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি। কি কোন ভাই? পঞ্চাশ টাকা অফার ভাই।
জি পঞ্চাশ টাকা অফার দিছি, বেশি অফার দিতে পারি নাই, তারপরে পঞ্চাশ টাকা অফার দিছি।
এই দেখেন,
এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা অফার দিয়ে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এই দেখেন অনলি পাঁচশো টাকা তুলি বাটিকের মধ্যে কালার হবে অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন। জি ভাই এভেলেবেল কালার ডিজাইন রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবো, মাত্র পাঁচশো টাকা পিস।
এই দেখেন ওড়নাটা দেখেন মাত্র পাঁচশো টাকা। তারপর ভাই
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্যাটেলস এর মধ্যে, প্যাটেলস নতুন কালেকশন একদম।
এটা প্যাটেলস,
এই যে দেখেন, এই যে প্যাটেলস এর নিউ কালেকশন ভাই, দেখেন কালেকশনটা দেখেন, একদম ঈদ কালেকশন।
প্যাটেলস এর নিউ কালেকশন তাই তো ভাই? এই দেখুন ওয়াও দেখেন একদম ঈদ কালেকশন কিন্তু চলে আসছে দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটি ডিজাইনের মধ্যে
কালেকশনটা দেখেন প্যাটেলস এর মধ্যে একদম আনকমনের মধ্যে নতুন কালেকশন।
নতুন কালেকশন আর কি।
সালোয়ারটা থাকবে আড়াই গজের পিওর সুতির মধ্যে, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা কতটুকু হবে? পাঁচ হাতের।
আর এইসব ড্রেসগুলো নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সেল হবে।
ও দেখেন সেল হয়ে যায় ওড়নাটা দেখেন, ওয়াও অস্থির একটা ওড়না কালেকশন।
জি এই যে দেখেন ওড়নাটা, এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? অনলি চারশো আশি টাকা।
কালারে কালার নিবো, যার যে কালার পছন্দ।
কালার কালার দেখে নিতে পারবে।
জি
তারপরে
তারপর আছে এমব্রয়ডারি কাজ করা, যেহেতু সামনে ঈদ, কাজ টাজ করে নিলে ওইগুলি সেল হইবে এখন বেশি।
এমব্রয়ডারি ঈদের মধ্যে আর কি চলবে বেশি আর কি।
জি, ঈদের মধ্যে কাজ করা চলে।
এই দেখেন
কম প্রাইজের মধ্যে নিয়ে আসছি Eid collection ভাই।
কি কন ভাই,
জি, কম প্রাইজের মধ্যে Eid collection নিয়ে আসছি।
কম প্রাইসে Eid collection ভাই,
জি ভাই, এগুলি রেট হচ্ছে পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারি কাজের থ্রি পিস ভাই।
জি ভাই, জি চারশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারি কাজ করা, জামা প্লাস ওড়না সহ অল ওভার কাজ করে।
ওয়াও দেখেন অল ওভার কাজ করে, তাই তো?
এই যে দেখেন কালারে কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো, শুধু স্ক্রিনশট নেন।
এই দেখেন সেটা নিতে পারবে আর কি,
অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস ভাই।
অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর বা
তারপরে পাকিজার মালহার থ্রি পিস ভাই।
পাকিজা মালহা,
জি, পাকিজা মালহার এত কালেকশন করছি ভাই যা দেখানো অসম্ভব, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাচ্ছি।
তার মানে ক্যাটালগ সহ থাকবে। ওয়াও পাকিজা, ওয়াও মাশাআল্লাহ দেখেন পাকিজা দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন।
পাকিজা কালেকশনটা দেখেন, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
যারা অনেকে যারা পাকিজা খুঁজে পাচ্ছে না তাদের জন্য, তাই তো ভাই?
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
এই দেখেন একটা ওড়নাটা কয় হাত এটা?
এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না ভাই, পাঁচ হাতের নামাজি ওড়না, কালার কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
পাঁচ হাতের নামাজ ওড়না আর কি। কত দিচ্ছেন এগুলো?
অনলি অনলি পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, চারশো আশি টাকা।
তারপরে
এই যে দেখেন এটা হচ্ছে অল ওভার কাজ করা, এটা হচ্ছে কোসেকের মধ্যে, সিল্কের মধ্যে।
এটা কিসের মধ্যে ভাই? কোসেক, এই বছর যেটা ভাইরাল, তাই তো ভাই?
জি, কোসেক। জি, এই যে এই বছরের সবচেয়ে ভাইরাল থ্রি পিস ভাই, কোসেক।
মাশাআল্লাহ দেখেন কোসেকের কালারটা দেখেন, কালার কম্বিনেশন গুলো
জি, অল ওভার কাজ, সামনে পিছে হাতা ওড়নায় অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি।
জি, এই যে দেখেন ওড়নায় সহ কাজ করা থাকবে, ওড়নায় আরি কাজ করা থাকবে।
ওনায় কি আরি কাজ? দেখেন ওনায় কিন্তু আরি কাজ পাবেন মাশাআল্লাহ।
জি, ওড়নায় থাকবে আরি কাজ করা। আর এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, অসংখ্য কালার ডিজাইন আছে।
কত দিচ্ছেন এগুলো?
অনলি পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আবার ডিসকাউন্ট ভাই, অনলি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, পাঁচশো টাকা দিই।
পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় কোসেক পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা ভাইরাল গঙ্গা।
ভাইরাল গঙ্গা, এই দেখেন
জি, ভাইরাল গঙ্গা ভাই, কালেকশন গুলা দেখেন, মানে এইখানে পেয়ে যাবেন আপডেট আপডেট কালেকশন, একদম নতুন নতুন কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে, জি, এই যে ভাইরাল গঙ্গা নিয়ে আসছি ভাই, ভাইরাল সেই গঙ্গা।
নিত্য নতুন কালেকশন নিতে সততা চলে আসতে হবে। কি করেন ভাই?
এই যে দেখেন, জি ভাই ভাইরাল গঙ্গা।
ভাইরাল গঙ্গা ভাই, মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
এটা হচ্ছে জামার সামনের পাটটা, জি ফ্রি সাইজ। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, জি হাতার কাপড় রয়েছে, সালোয়ার থাকবে আড়াই গজের, আড়াই গজের সালোয়ার থাকবে।
ব্যাক সাইডটার নিচে কিন্তু হাতার কাপড় থাকবে, তাই তো ভাই? হাতার কাপড় সহ থাকবে, আড়াই গজের। এই যে ওড়নাটা সুতির মধ্যে না ভাই?
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, জি সুতির মধ্যে। ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। দেখুন কত সেটাগুলো?
এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
তারপরে এই যে দেখেন আরো কালেকশন রয়েছে।
তারপর ভাই
এই যে দেখেন এটা হচ্ছে নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স,
নাইরার মধ্যে, ও দেখেন সিকোয়েন্সের কাজ করাবেন।
জি সিকোয়েন্সের কাজ করা, এটা ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখো
এই যে নায়রা সিকোয়েন্স ভাই, জি নায়রা সিকোয়েন্স, ফুল গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও নাইরা সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ কাজ করা পাবেন সুতির মধ্যে আর কি।
এই যে দেখেন সালোয়ারটা থাকবে আড়াই গজের, সম্পূর্ণ ম্যাচিং, রং colour hundred percent guarantee.
স্যালোয়ারটা দেখেন রঙ থাকবে ভাই, সালোয়ার Hundred percent হবে।
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে।
এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না।
কত এটা?
আর এই নায়রা সিকোয়েন্স, এটা রেট পড়বে আপনার যে কোনো দোকান থেকে নেবেন সাতশো ছয়শো পঞ্চাশ, আমরা দিব অনলি ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকায় ভাই।
এটা কত? অনলি ছয়শো,
এই যে দেখেন কালার কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো। দেখেন ব্ল্যাক কালার সিকোয়েন্সের মধ্যে, জি ডিপ কালারের মধ্যে, আর এটা রেট অনলি ছয়শো টাকায় দিচ্ছি।
ডিপ কালার মধ্যে, তাই তো ভাই?
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা, ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা।
আরেকটার মধ্যে বোরিং এর। এই দেখেন,
এই যে দেখেন বোরিং এর কাজ করা নিচে, পুরো embroidery plus print plus boring এর কাজ করা।
দেখেন পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ না ভাই, কাট ওয়ার্কের কাজ থাকবে,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
কাট ওয়ার্কের।
কালার থাকবে চারটা।
মাশাআল্লাহ দেখেন
আর এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
বুটিক্সের কালেকশন দেখেন, বুটিক্স গলার নিচে প্যানেলে কাজ করা।
বুটিক কাজ করা পাচ্ছেন আর কি। এই দেখেন
এই যে বুটিক্সের কালেকশন ভাই, জি ভাই দেখেন গলার কাজটা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা।
বুটিক্সের মাশাআল্লাহ দেখেন কলা থাকবে এবং নিচে প্যানেলও কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
সুতির মধ্যে।
জি, সুতির মধ্যে। এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না।
এই দেখেন কত এটা?
এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন আরো কালেকশন রয়েছে,
তার মানে হিউজ কালেকশন, তাই তো ভাই?
হিউজ কালেকশন রয়েছে ভাই, দেখেন খালি আপডেট কালেকশন। এই সেই ভাইরাল মাশাল, মাশাল, এই যে ভাইরাল মাশালের মধ্যে ভাই, জি ভাই ভাইরাল সেই মাশালটা দেখেন।
কি ভাই এটা? ওই ভাইরাল মাশাল। এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, দেখুন মাশাআল্লাহ।
জি ভাই পুরো কাজ করা থাকবে। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে চমৎকার প্রিন্টের মধ্যে, পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের। কত দিচ্ছেন এগুলো?
এটা রেট পড়বে আপনার নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, আটশো টাকা দিয়ে দিচ্ছি ভাই মাশালের ভাইরাল থ্রি পিস গুলো।
অনলি আটশো টাকা ভাই। ও সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ঈদ কালেকশন জর্জেটের মধ্যে ভাই, Eid collection ভাই জর্জেটের মধ্যে।
কি ঈদ কালেকশন ভাই। ও দেখেন যারা জর্জেটও আছে আপনাদের, তাই তো ভাই?
জি ভাই জর্জেট ইন্ডিয়ান মাল আমরা নিজেরা ইনপুট করি, ইন্ডিয়ান মাল আমরা নিজেরা ইনপুট করি ভাই।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন ইনপুটেড ইনপুটেড কালেকশন, তাই তো ভাই?
দেখেন কালেকশনটা দেখেন, জি এগুলো হচ্ছে একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা, হাতার মধ্যে সহ কাজ করা থাকবে, ভিতরে ফলসের কাপড় থাকবে, সালোয়ার থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে।
হাতা সহ ওড়না সহ। এই দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ওড়নাটা, এটা রেট পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেলে, আটশো পঞ্চাশ টাকা হোলসেল রেটে।
আটশো পঞ্চাশ টাকা হোলসেল। এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়
শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে নেবেন, যারা খুচরা নেবেন খুচরা দোকানে যোগাযোগ করবেন।
অবশ্যই। দেখেন তারপর ভাই
জি, তারপরে এই যে জমজমের মধ্যে অরিজিনালটা, অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম ভাই।
এটা কিসের মধ্যে ভাই? অরিজিনাল জমজম। অফার থাকবে তো ভাই?
জি ভাই রং colour hundred percent guarantee, জমজম ভিআইপি অরিজিনালটা ভাই।
কি কোন ভাই?
জি ভাই অরিজিনাল জমজম ভিআইপি।
অরিজিনাল জমজম
জি, সালোয়ারটা থাকবে আড়াই গজের, সম্পূর্ণ আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, একদম সফট ওড়নার মধ্যে থাকবে।
পাঁচ হাতের। এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ দেখেন বিগ সাইজের মধ্যে। কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার আটশো টাকা, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা দিচ্ছি ভাই অরিজিনাল জমজম ভিআইপিটা।
অনলি সাতশো বিশ টাকা ভাই।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, কালেকশনের শেষ নেই,
তার মানে যে এভেলেবেল কালেকশন হবে, তাই তো ভাই?
এভেলেবেল কালেকশন রয়েছে ভাই।
ও তার মানে সততা আসলে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি জি, যারা নাকি জাকাতের জন্য কাপড় খুঁজতেছেন, একশো পিস তিরিশ হাজার টাকা, একশো পিস তিরিশ হাজার টাকা ভাই, একশো পিস তিরিশ হাজার টাকা।
কি বলেন ভাই? একশো বিশ তিরিশ হাজার। ও ভাই দেখেন জাকাতে কাপড়।
জি ভাই, জি জাকাতের জন্য যারা নেবেন তিনশো টাকা পিস, একশো পিস তিরিশ হাজার টাকা জাকাতের কাপড়গুলো।
এই দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা। কত এটা ভাই?
এটা রেট পড়বে আপনার নয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি আটশো পঞ্চাশ টাকা। তারপর ভাই
জি ভাই, তারপরে এই যে আরো কালেকশন রয়েছে, Eid collection.
Eid collection,
জি ভাই, Eid collection, সম্পূর্ণ Eid collection. দেখেন কালেকশনটা দেখেন, সম্পূর্ণ Eid collection ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, কাজ করা,
জি ভাই, দেখেন ফ্লাডের কাজ করা বোরিং এর।
ফ্ল্যাট শোতে বোরিং এ কাজ করা পাচ্ছেন আর কি,
জি জি, এই যে দেখেন সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নায় সহ থাকবে ফ্লাডের বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা।
জি ভাই, ওড়নার দুই পাশে থাকবে গর্জিয়াস বোরিং এর কাজ করা।
এই দেখুন পুরাটা অল ওভার কাজ করা পাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা।
কত ভাই এটা?
এটা রেট পড়বে আপনার বারোশো টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই?
দেখেন জি ভাই, বিভিন্ন কালার ডিজাইন রয়েছে। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে এটা হচ্ছে ভাইরাল কালেকশন।
এটা কিসের মধ্যে আবার? ভাইরাল।
জি ভাই, এই যে দেখেন, রোজা রেখে কষ্ট করে মার্কেটে আসতে হইব না, ডাইরেক্ট হোম ডেলিভারি পৌঁছে দিব বাসায়।
এই দেখেন এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাই? কি কন ভাই?
জি ভাই, বাসায় ডাইরেক্ট হোম ডেলিভারি পৌঁছে দিব।
হোম ডেলিভারি ভাই।
জি ভাই, হোম ডেলিভারি পৌঁছে দিব বাসায়। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের একদম গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
এই দেখেন ওড়নাটা দেখেন অস্থির কাজ, কাজ করা হবে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন এটার মধ্যে কালার রয়েছে দুইটা কালার, তিনটা কালার টোটাল।
কাটওয়ার্কের কাজ থাকবে আর কি। তো ভাই কেউ যদি বেশি পরিমাণ মাল নেয় বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা মাল, সেক্ষেত্রে ভাই ডেলিভারি চার্জটা কি করুন ভাই?
ভাই ডেলিভারি চার্জ আমাদের ফ্রি দেওয়া সম্ভব না, কারণ আমরা হচ্ছে একদম হোলসেল, আমাদের কাছ থেকে নিয়ে অন্যেরা হোলসেল করে।
একদম চিপ প্রাইসে হোলসেল করে থাকে
তো আমরা যে চিপ রেটে মাল দিচ্ছি এতেই মনে করেন অনেক টাকা লাভবান হচ্ছে। বিশ হাজার টাকার মাল নিলে পাঁচ হাজার টাকা লাভবান হচ্ছে আমাদের কাছ থেকে।
তাই নাকি ভাই?
জি ভাই, পাঁচ হাজার টাকা লাভবান হচ্ছে আমাদের কাছ থেকে, কমে চিপ রেটে নিতে পারবো।
বিশ হাজার টাকার মাল নিয়ে পাঁচ হাজার টাকা প্রফিট করতে পারবে। ও সেক্ষেত্রে সেক্ষেত্রে তাড়াতাড়ি যোগাযোগ করবে তাই তো ভাই?
তাহলে কেন আবার আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব?
অবশ্যই দেখেন
এমনিতেই তো পাঁচ হাজার টাকা ছাড় পাচ্ছে।
ছাড় পাচ্ছে আর কি। দেখুন অন্যান্য দোকানের চাইতে কিন্তু কমে পাবে তাই তো ভাই?
জি ভাই, এই যে এটা হচ্ছে, জি এই যে দেখেন Eid collection, সালোয়ার সহ কাজ করা।
এটা কি ভাই? ভাই Eid collection ভাই, সালোয়ার সহ কাজ করবেন, নিচে লেস করা থাকবে তাই তো ভাই?
জি ভাই, Eid collection. জি ভাই, এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারের সহ কাজ করা।
এই সালোয়ার সহ কিন্তু কাজ পাবেন আর
জি, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে।
ওড়না সহ। ও ভাই দেখেন অস্থির ভাই।
দেখেন ওড়নাটা দেখেন, এটার মধ্যে কালার রয়েছে দুইটা।
কত এটা ভাই?
এটা রেট পড়বে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি ভাই, এই যে দেখেন original Indian georgette.
Indian georgette
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট ফোর পিসের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট ভাই।
ফোর পিস হবে। ওয়াও দেখেন মাশাআল্লাহ,
দেখেন কাজগুলো দেখেন, হাতার মধ্যেও কাজ করা রয়েছে।
হাতা সহ কাজ থাকবে আর কি।
জি ভাই, এটা ভিতরে ইনার প্লাস সালোয়ার কাপড়,
সালোয়ারটা এই দেখেন ওড়নাটা দেখেন
ওড়না সহ গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা রেট পড়বে পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা। আমার এখানে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তার জন্য সামথিং কিছু কালেকশন দেখালাম।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন তাই তো ভাই?
জি ভাই,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে কিন্তু সততা কালেকশন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে তাই তো ভাই?
জি ভাই অবশ্যই।
ঠিকানা বলে দেন আবারও।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।